আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলা নবুয়ত ও নসিহতে রাসূল হিল আম্মা বাদ। বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাগাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল মৌলিক নীতি রয়েছে, যে সকল মূল সূত্র রয়েছে, সেই সকল সূত্র সম্পর্কে যে ইমাম নববী রাহমাতুল্লাহ হাদিসে আরবাইন তথা 40 হাদিস গ্রন্থ লিপিবদ্ধ করেছেন। আমরা এটার ব্যাখ্যা করতেছি তো আমরা ইতিমধ্যে পনেরোটি হাদিসের ব্যাখ্যা করেছি আজকে ষোলোতম হাদিসের ব্যাখ্যা করব। এবং এই হাদিসটা অত্যন্ত সংক্ষিপ্ত এবং যেহেতু এই হাদিসগুলো প্রতিটা হাদিসই সূত্র এক একটা সূত্র ইসলাম দিনে ইসলামের এক একটা ভিত্তি তো সুতরাং এখানেও হাদিসটা ছোটো হলে সংক্ষিপ্ত হলেও এর মাঝে অনেক অর্থ নিহিত রয়েছে তো এই হাদিসটি আবু হরোর আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আন্না কল কআ্ন নবী সাল্লাহ আলী আসলামী কলালা তগদ রাহুল বুখারি আবু হুরার রাজ আনহু বলেন রসুল সাল্লাহু আলহিহস্লামের কাছে এক ব্যক্তি আসলেন এক ব্যক্তি আসার পর বললেন হে আল্লাসুল আমাকে ওসিয়ত করে কিছু উপদেশ দান করেন যেটা আমার উপকারে আসবে তখন তিনি বললেন লা তগদপ তুমি রাগান্বিত হবে না তুমি রাগ করবা না তখন এই সাহাবি আবার প্রশ্ন করলেন যে আমাকে আরও কিছু উপদেশ দিন তখন তিনি আবার বললেন লা লাগুব যে তুমি রাগ করবা না বারবার রসুল সাল্লাহ আলাইহি ওসাল্লাম এই সাহাবিকে যখন তিনি একাধিক প্রশ্ন করেন প্রতিবারই তিনি বললেন লা আ তুমি রাগান্বিত হবে না কারণ রাগান্বিত হওয়া এর মাঝে অনেক অনিষ্ট নিহিত রয়েছে রাগকে যদি কেউ কন্ট্রোল না করতে পারে নিজের নফসকে আত্মাকে যদি কেউ কন্ট্রোল না করতে পারে তাহলে তার ধ্বংস অনিবার্য তো এই যে যে প্রশ্নকারী ছিলেন এই প্রশ্নকারী কোন সাহাবি ছিলেন এই মর্মে চারটি মতামত রয়েছে এই এর প্রথম মতামত হলো জারিয়াতবন কুদামা যা মুসনাদে আহমাদে বর্ণিত হয়েছে যে এই প্রশ্নকারী যে সাহাবি এসে প্রশ্ন করেছিলেন হে আমাকে উপদেশ দেন সেই সাহাবির নাম ছিল জারিয়াতে বনো কুদামা অপর বর্ণনায় যেটা ইমাম তবরানি রহমাল্লাহ তার মজমুল কাবিরে বর্ণনা করেছেন সেখানে উল্লেখ হয়েছে সুফিয়ান বিন আবদুল্লাহ আসা সুফিয়ান বিন আবদুল্লাহ আসা পফি রাজি আল্লাহ তিনি এসে এই প্রশ্ন করেছিলেন চতুর্থ যে নাম তৃতীয় যে নামটি উল্লেখ করা হয়েছে সেটা হলো আবদুল্লাহ বিন আমরবুল্লাহ আল্লাহ আনহু তিনি প্রশ্ন করেছিলেন এটাও মুসনাদে আহমদের জওয়ায়দ এরপরে চতুর্থ যেই সাহাবিন নাম উল্লেখ করা হয়েছে তিনি হলেন আবুদ্দারদা রাজি আল্লাহ আনহু এটাও ইমাম তবরানী রহমাল্লা তার মোজামুল কাবির গ্রন্থে উল্লেখ করেছেন তো এই প্রশ্নকারী যে সাহাবি হোক না কেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ওসিউরটা রসুল সাল্লাহ আলাইস্লাম করেছিলেন তো এখানে এই সাহাবিকে কেন বারবার রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তুমি রাগ করো না অনেক আলেমগান বলেছেন কারণ হলো হয়তো এই সাহাবি বেশি উত্তেজিত হয়ে যেতেন রাগান্বিত হতেন বারবার তিনি রাগ করতেন তিনি তার রাগকে কন্ট্রোল করতে পারতেন না এই কারণে এই সাহাবিকে যেই যেই ব্যক্তির মাঝে যেই সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান হিসেবে আলী সাল্লাম এই সাহাবিকে বলেছিলেন তুমি রাগ করবে না কারণ তার রাগ একটু বেশি ছিল এটা একটা মত আলেমদের দ্বিতীয়ত যে এই সাহাবি তিনি অন্য রায়তে বলা হয়েছে এই সাহাবি তিনি গবেষণা করলেন চিন্তাভাবনা করলেন যে আমাকে কেন রসুল সাল্লাহ আলহিউ বারবার বললেন তুমি রাগান্বিত হবে না তো ওই সাহাবি তিনি বোঝা যায় যে তাহলে আমার মাঝে এই রাগ রাগান্বিত হওয়ার বৈশিষ্ট্য নাই কিন্তু তবুও রসুল সাল্লাহ আলি সাল্লাম কেন আমাকে বারবার রাগান্বিত হতে নিষেধ করলেন এই সাহাবি তখন তিনি বললেন আমি গবেষণা করে দেখলাম এই সাহাবি বলতেছেন যে এটাও মুসনাদে আহমদের রওয়ায়ত যে আমি গবেষণা করে দেখলাম যে ফানাগর গরুতু ফর তু আন্নাল গদাবা ইয়ার যেমন কল্যাণ আমি হিসাব করে দেখলাম যে আসলেই তো রাগান্বিত হওয়াটাই তো সকল অনিষ্টের মূল আপনি যদি চিন্তা করেন যে আপনার প্রতিবেশী আপনাকে কটুক্তি করেছে আপনার ব্যাপারে খারাপ আচরণ করেছে আপনি যদি রাগান্বিত না হন উত্তেজিত না হন তার সাথে মারামারি হবে না হাতাহাতি হবে না তার সাথে দ্বন্দ্ব হবে না তারপর তার সাথে দেখা হইলে একজন এক রাস্তা দিয়ে আরেকজন আরেক রাস্তা দিয়ে যাবে না তো তিনি বলতেছেন যে আমি তো হিসেব করে দেখলাম যে আসলেই তো রাগান্বিত হওয়াটাই তো সকল অনিষ্টের মূল এবং একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে হত্যা পর্যন্ত করে স্ত্রী তালাক হয় এটাও কিসের উপর নির্ভর করে রাগান্বিত হয়ে ঠান্ডা মাথায় কিন্তু কেউ কারো স্ত্রীকে নিজের প্রিয়তমাকে তালাক দেন সবাই কিন্তু ওই রাগের মাথায় রাগান্বিত হয়েই কিন্তু কালাক দেয় তো সুতরাং রাগটাই হলো সকল সমস্যার মূল প্রতিবেশীর সাথে ঝগড়া দ্বন্দ্ব বিবাদ মারামারি হানাহানি এবং এই বিষয়টা কিন্তু হত্যা পর্যন্ত জড়ায় হত্যা পর্যন্ত গড়িয়ে যায় যেই রাগের কারণে নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে কোনো মানুষকে কেউ হত্যাও করে ফেলে তো এই যে যে বিরাট অন্যায় অশ্লীল কাজ সংগঠিত হয় সেটা কিন্তু এই রাগান্বিত হওয়ার উপর নির্ভর করে এই কারণে এই সাহাবি বললেন যে আমার কাছে অবাক লাগলো যে আমি উপদেশ চাইলাম রসুদসাল্লাহ আলিয়াল্লাম বারবার আমাকে বললেন তুমি রাগান্বিত হও না কারণ কি তখন আমি হিসাব করে দেখলাম যে সত্যই তো রাগান্বিত হওয়াটাই হলো সকল অনিষ্টের মূল যা মুসনাদে আহমদের দাগাইতে বর্ণনা করা হয়েছে মুসানোফে আব্দুর রাজ্জা তিনিও এই কথা উল্লেখ করেছেন ইমাম বাই হাকি তার সোনানুল কুবরতে উল্লেখ করেছেন সুতরাং আমাদেরকে অবশ্যই রাগকে কন্ট্রোল করতে হবে তো সুসাল্লাহ সাল্লাম এই কারণে বলেছেন ইদা আরা আহলি বাইদিন খৈর আদাল আলহিম রেফ কাফি কল্লিসাই আল্লাহ তালা যদি কোনো পরিবারের কল্যাণ চান তাহলে সেই পরিবারকে নমনীয় করেন সেই পরিবারের সদস্যরা নমনীয় হয় মানুষের সাথে দ্বন্দ্ব ঝগড়া বিবাদ ইত্যাদিতে লিপ্ত হয় তাহলে যেই পরিবারের আল্লাহ তালা কল্যাণ চান তাদেরকে নমনীয় নরম বানান তো তারা কথায় কথায় রাগান্বিত হয় না তো সুতরাং এটা একটা বিরাট একটা বৈশিষ্ট্য ইসলাম ধর্মের বিরাট একটা বৈশিষ্ট্য যে রাগান্বিত না হওয়া কারণ এই রাগান্বিত হওয়ার মাধ্যমে কিন্তু এক ব্যক্তি আরেক ব্যক্তির সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে নিকট আত্মীয় কোনো কিছুতে একটু কম পড়লে তখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হয় বা কেউ একটু বেশি কথা বলেছে বা কেউ একটু হয়তো গালিগালাস করেছে মন্দ কথা বলেছে সে কারণে কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হয় এরপর এই যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যে গালিগালাজ করে এটাও কিন্তু রাগের উপর নির্ভর করে করে এরপর সবার পরস্পর পরস্পরের সাথে যে দ্বন্দ্ব সংগঠিত হয় সেটাও কিন্তু রাগের উপর নির্ভর করে কিন্তু সবাই যদি কেউ যদি একটু নরম নমনীয় হয় কেউ যদি একটু ক্ষমার দৃষ্টিতে দেখে যে না সে বোঝে না অথবা সে বয়সে ছোটো সে হয়তো আমার সাথে অন্যায় করে ফেলেছে একটু ক্ষমার দৃষ্টিতে যদি দেখে তাহলে কিন্তু এই সমাজ সামাজিক যে সকল অবক্ষয় ঘটে সমাজে একজন আরেকজনের প্রতি যে দ্বন্দ্ব প্রতিদ্বন্দ্বিতা গালিগালাস এরপর হত্যা হানাহানি এগুলা যে সংগঠিত হয় এগুলা কিন্তু ঘটত না ব্রাহ্মণবাড়িয়ায় এই সব অঞ্চলে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে সামান্য কিছু বিষয় নিয়ে সামান্য কিছু বিষয় নিয়ে এক কেজি দুধ এক কেজি দুধ নষ্ট হওয়ার বিনিময়ে দুই পুত্র পরস্পরের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে মারামারি হানাহানিতে কারণ সে মনে করতেছে যে সে ভূইয়া বংশের লোক হয়ে কেন আমাদের চৌধুরী বংশের ব্যক্তির দুধ ছড়িয়ে দেবে সুতরাং বংশে বংশে কি করতে হবে মারামারি করতে হবে দ্বন্দ্ব করতে হবে এইভাবে সারা দেশেই দেখবেন কিছু কিছু পুত্র আছে উশৃঙ্খল তারা কিন্তু এইভাবে দ্বন্দ্ব বাধা দ্বন্দ্ব বাধায় সুতরাং এটা যদি আপনারা হিসেব করেন যে এই রাগের উপর ভিত্তি করেই কিন্তু মূলত এই যে যত অন্যায় রয়েছে সেই অন্যায়গুলি সংগঠিত হয় তো সুতরাং আমাদের রাগকে কন্ট্রোল করতে হবে মোহানবুল্লাহ আলমীন মুমিনদের সিফাত হিসেবে যে বিষয়টা উল্লেখ করেছেন সেটা হলো মোহানবুল্লাহ আলম বলেন যখন তারা রাগান্বিত হয় ইয়াগ রুল তখন তারা ক্ষমা করে দেয় তো রাগ এটা কিন্তু আমাদের মানুষ হিসেবে আমাদের মানুষ হিসেবে প্রত্যেকেরই কিন্তু বৈশিষ্ট্য রাগ কিন্তু সবার মাঝে আছে এটা আল্লাহ আল্লাহতালার সৃষ্টিগত বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে রাগ না থাকে তাহলে বুঝতে হবে যে তার সৃষ্টিগতভাবে তার কিছু গুণাগুনে কমতে আসে বরং রাগ হওয়াটা এটা একটা সিফার কিন্তু রাগ হতে হবে যথোপযুক্ত স্থানে কেউ যদি আল্লাহ তালার আহকাম বিধিবিধান অমান্য করে আল্লাহ তালার দেওয়া হালাল হারাম বেছে না চলে কেউ কাউকে যদি আপনি দেখেন অন্যায় ননায়গস্ট ফায়েশি কাজে লিপ্ত সেক্ষেত্রে অবশ্যই আপনি রাগান নিতে হবেন আপনার ক্ষমতা থাকলে আপনি তাকে হাত দিয়ে বাধা দেবেন প্রতিহত করবেন শক্তিপর করবেন এখানে অবশ্যই রাগান্বিত হওয়াটা এটা হলো মুমিনের একটা অন্যতম বৈশিষ্ট্য কিন্তু আবার যে সব জায়গায় রাগান্বিত হওয়া যাবে না সব জায়গায় আমাদের রাগকে কন্ট্রোল করতে হবে দমন করতে হবে এবং অপরকে ক্ষমা করতে হবে তাহলে রাগটা করা যাবে আল্লাহ আল্লাহতালার উপর তালার সন্তুষ্টির উপর ভিত্তি করে আল্লাহ এবং তার রচুলের সন্তুষ্টির উপর ভিত্তি করে রাগান্বিত হওয়া যাবে এবং সাধারণ মানুষের উপর যদি কোনো কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি অন্যায় জুলুম করে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে কারণ এই রাগ দমন করাটা এটা হলো বীর বাহাদুর বুমিনের বৈশিষ্ট্য রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন লাইসা সাদিস সরা যে কেউ যে পাঞ্জার পাঞ্জার মাধ্যমে কোনো ব্যক্তিকে পরাজিত করবে এটার নাম বাহাদুর না। বরং বাহাদুর হল আশাদ ইদুল্লামলিক সাহু এমদাল গদাম যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে রাগের সময় সেই ব্যক্তি হলো বীর বাহাদুর কেউ পাঞ্জা লড়ার মাধ্যমে আরেকজনকে নিচে ফেলে দিল এটাকে বাহাদুরি বলা হয় না বরং বাহাদুরি বলা হয় যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারে দমন করতে পারে রাগান্বিত হওয়ার সময় তাকেই বলা হয় বীর বাহাদুর সুতরাং ইসলামে এই যে যে একটা গুরুত্বপূর্ণ একটা থিউরি দেওয়া হয়েছে যে আমাদেরকে কথায় কথায় রাগ করা যাবে না এবং এই সাহাবির মাঝে এই বৈশিষ্ট্য থাক বা না থাক সেটা গুরুত্বপূর্ণ বিষয় না বরং এই সাহাবিও তিনি চিন্তা ভাবনা করে দেখলেন যে আসলে রাগটাই হলো সকল অনিষ্টের মূল সুতরাং আল্লাহ তালা যেন আমাদেরকে এই রাগ কন্ট্রোল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তালা যেন আমাদের সবাইকে নরম ভদ্র আচরণ করার তৌফিক দান করেন এবং সেই সাথে আল্লাহতালার কোনো আহকাম বিধিবিধান যদি কোনো সময় বিনষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে রাগের মাধ্যমে হোক যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করেন তাহম ওসাল্লাহ আলাহ নবীনা মোহাম্মদ ওয়ালা আলহি ওয়াসাহিহি আজমাই কারো কোনো প্রশ্ন থাকলে করতে হবে